পড়ালেন। এখন বিয়ের পরে মেয়েকে বলছে, বেটি তুমি কি চাও আব্বার কাছে? বলে আব্বা কিচ্ছু চাই না, শুধু একটাই চাই যে মুসলিম জগতের জন্যই, মুসলমানদের জন্যই একটা মসজিদ নির্মাণ করে দেন। জোরে বলুন। তখন আদিনা মসজিদ, Eden marble point, Eden enterprise and electric, হ্যাঁ ইলেকট্রিক ইলেকট্রিকের পক্ষ থেকে দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দশ হাজার টাকার দাতা দিয়েছেন ইডেন মার্বেল পয়েন্ট এবং ইডেন এন্টারপ্রাইজ আর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে দশ হাজার টাকা পেয়েছেন। সুবহানাল্লাহ। মাদ্রাসা নুরিয়া মুস্তাফিয়া সুবহানাল্লাহ দিয়েছে দশ হাজার টাকা। একটু দোয়া করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। এ পরওয়ারদিগার আলম, তোমার হাবিবের ঘর মাদ্রাসায় দিয়েছে আল্লাহ দশ হাজার টাকা দান, এর পূর্বে পাঁচ হাজার, তার পূর্বে দশ হাজার, আর দিয়েছে কেউ এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার। আল্লাহ গো, তোমার নবীর ঘর মাদ্রাসায় দিয়েছে দান, আল্লাহ ইনাদের দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ ইনাদের মধ্যে যাদের মা বাবা, ভাই বোন, দাদু দাদি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ জান্নাতে বলে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সবার মনের বাসনা পূর্ণ করে দাও, রোজগারে বরকত দাও, খাটনি কামাই বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, দুশমনের হাত থেকে বাঁচাও, শয়তানের চক্রান্ত থেকে বাঁচাও। আমিন আমিন সুম্মা আমিন। দোয়া কবুল করে নাও রব্বুল আলামিন। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই মসজিদ নির্মাণ হয়েছে শাহ সিকান্দার বাদশাহ, আর এই মসজিদকে আদিনাথ মন্দির বানাতে চাইছে। আপনি জানেন আজকে আমরা এই জন্যই আমরা মুসলমান মসজিদে যাই না, আমরা মসজিদ যেতে চাই না। তাহলে মসজিদ না যেতে চাইলে আপনি মসজিদ তো এদিক ওদিক হবে, আপনার মসজিদকে যে কেউ দখল করে বসবে। আপনারা মসজিদে আসুন, নামাজ পড়ুন। আজকের মুসলমান এত হতভাগা, এত পিছিয়ে পড়েছে যে আল্লাহ আমাদেরকে আহার দেয়, খাদ্য দেয়, খাবারের আগে বিসমিল্লাহ পর্যন্ত পড়ি না। বিসমিল্লাহ অনেকেই পড়েন না। খাবার শেষে অনেকেই যে খাবারের মধ্যে, খাবারের মাধ্যমে আল্লাহ আপনার ক্ষুধা দূর করলো, যে খাবারের পানির মাধ্যম দিয়ে আপনার তৃষ্ণা দূর হলো, যে রব্বুল আলামিন আপনার মুখের টেস্ট বিভিন্ন রকমের একটা চামড়া দিয়ে আপনার টেস্ট অনুভূতি করালো, খাবার শেষে সেই আল্লাহর আপনি আলহামদুলিল্লাহ পর্যন্ত বলেন না। আয় মুসলমান, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদা করুন, কারণ আল্লাহর ক্ষমতার আপনি পরীক্ষা নিতে পারবেন না। যেই আল্লাহ এই জমিনের মাটির নিচে পানি, পানির নিচে আগুন, আগুনের উপরে যদি পানিকে টিকিয়ে রাখনেওয়ালা সেটাকে আল্লাহ। এই পানির উপরে এত বড় জমিনকে টিকিয়ে রাখনেওয়ালা কে? আল্লাহ। আর এই জমিনের উপরে একশো তলার বিল্ডিং আল্লাহ টিকিয়ে রেখেছে। আপনি আল্লাহর কুদরতের, আল্লাহর শক্তির কি পরীক্ষা নেবেন? আপনার দুই ইঞ্চির একটা গোড়ালির উপরে আপনার ষাট কেজির একটা বডি নির্ভর করতেছে, তার উপরে আপনার পঞ্চাশ কেজির একটা যদি বস্তা মাথায় নেন, তাহলে বলেন এই দুই ইঞ্চির বা এই দুই আঙ্গুলের গোড়ালির উপরে আল্লাহ কি ক্ষমতা দিয়েছে, জোরে বলুন। সেটাই শুধু নয়, আল্লাহর শুকরিয়া, এই যে নাক নামক নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন, কান নামক নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন, তার কি আপনি দাম, তার দাম চুকাইতে পারবেন না? এই মুসলমান, আল্লাহর নিয়ামতের আপনি প্রশংসা, আপনি শুকরিয়া আদা করুন। কারণ উত্তরপ্রদেশের একজন প্রতাপগড়ের একজন ব্যক্তি, ধনীশীল ব্যক্তি, দিল্লির অপোলো হসপিটালে অ্যাডমিট আছে। তিনার অক্সিজেন, তিনার চিকিৎসকরা তখন তার চিকিৎসা করার মাধ্যমে শেষের বেলায় বলছে, এই রোগী ব্যক্তি বাঁচবে না, এনাকে বাড়িতে নিয়ে চলে যান, শেষবারের মতো যা খাবার খাবে খেয়ে নুক, যারা দেখার দেখে নুক, ইয়ার বাঁচবে না। যখন তার চিকিৎসার বিল পেমেন্ট করতে গেছে, দেখছে তার ট্রিটমেন্ট বিল দেখছে তার মধ্যে অক্সিজেন বিল ষাট হাজার টাকা। কত? ষাট হাজার টাকা। ওই অসুস্থ ব্যক্তি পেমেন্ট বিল দেখে যখন ট্রিটমেন্ট বিল দেখলো, দেখে অঝোর নয়নে কাঁদতে শুরু করেছে। তখন ডাক্তার বলছে, এই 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 অসুস্থ ব্যক্তি কাঁদছেন কেন? না, কাঁদতে হবে না। বলে কেন? আপনি বিল দেখে, না না, ষাট হাজার টাকা দিতে হবে না, পঞ্চাশ হাজার দিবেন। আপনার পঞ্চাশ হাজার যদি ভারী হয়ে থাকে চল্লিশ হাজার দিবেন, তবে আপনি কাঁদিয়েন না, কারণ আপনার আর সময় নাই, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনি আর বাঁচবেন না। তখন ওই লোকটি বলেছিল, ওই পেশেন্ট বলেছিল, ওই রোগী ব্যক্তি বলেছিল, ডাক্তার, আমি এই পেমেন্ট করার ভয়ে কাঁদি না, ট্রিটমেন্ট বিল দেখে কাঁদি না, এই জন্যই কাঁদছি রে। আল্লাহ আমাকে এত ধন দিয়েছে, এত সম্পদ দিয়েছে, এত অর্থ দিয়েছে, আমার অর্থ দিয়ে তোমার এইরকম দশটা হসপিটাল কিনে নিতে পারো, তাহলে কাঁদছেন কেন? বলে এই জন্যই কান্দি যে তুমি আমাকে কয়েকদিন অক্সিজেন ব্যবহার করলাম তোমার হসপিটালে, ষাট হাজার টাকা তুমি আমার অক্সিজেন বিল লিখলে, কিন্তু এই ষাট বছর ধরে যে আল্লাহর অক্সিজেন ব্যবহার করলাম, ওই আল্লাহর কাছে আমি একটা সাজদাও করিনি।
শুকরিয়া আদা করিনি। যে আল্লাহর আমি ষাট বছর ধরে অক্সিজেন ব্যবহার করলাম, ষাট দিনও সাজদা করিনি, ষাট মিনিট সাজদা করিনি। আমি ওই আল্লাহর, আমি নিজের ভাগ্যের প্রতি বড় আফসোস, আহারে এত আমি হতভাগা যে আল্লাহ আমাকে অক্সিজেন দিল, দাম চাইল না, টাকা চাইল না, অর্থ চাইল না, শুধুমাত্র শুকরিয়ার আদা আশা ছিল, আমি শুকরিয়া আদা করিনি। আমি এখন এই হতভাগা শুকরিয়া আদা করতেছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। শুকরিয়া আদায় করতে হবে। এক ছোট বাচ্চা দিয়েছে দুইশো টাকা দান, সুবহানাল্লাহ। এই আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করেছে, আর আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদা করেন না। আল্লাহু আকবার। আপনি বলুন তো, কাউরে যদি চোখ নিয়ে নেওয়া যায়, আপনি কা টাকা, এই চোখের দাম কত নেবেন ভাই? দুইটা চোখ দেন তো। আমি বলি সাহেব এটা হয় নাকি? আপনি দুই কোটি টাকা তো দিলে তো দিব না। হ্যাঁ, তাহলে আপনাকে কত বড় নিয়ামতের মালিক বানিয়েছে, চোখ দিয়েছে। যার চোখ না ওনাকে বলুন চোখের কি দাম। আজকে আমরা মুসলমান এই নিয়ামত ভুলে বসেছি, কিন্তু একটি কথা, আপনার মুসলমানের মধ্যে দুইটা জিনিস একান্ত দরকার, একটা হচ্ছে আমল আর একটা হচ্ছে ঈমান। জোরে বলুন, আমল এবং ঈমান। আমল কি জিনিস? আমলের কথা আপনাকে সবাই বলবে, ঈমানের কথা বলবে না। আমল কি জিনিস? আপনি নামাজ পড়ছেন আমল, তাসবিহ পড়ছেন আমল, জিকির করছেন আমল, কোরআন তিলাওয়াত করছেন আমল, যা ইবাদত করছেন এগুলো সব আমল। তো ঈমান কি জিনিস? ঈমান কাকে বলে? তো একজন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলছেন ততক্ষণ পর্যন্ত কেউ ঈমানদার নয়। জোরে বলুন, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন নয়, অর্থাৎ ঈমানওয়ালা নয়, যতক্ষণ পর্যন্ত পিতা থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে, মাতা থেকে এবং বউ বাচ্চা থেকে, ওয়ান্নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে আমি নবীকে না ভালোবেসে নিল, সে মুমিন হলো না। জোরে বলুন, পূর্ণ মুমিন হলো না।
যে এরকম ইবাদতের জন্য মূল হচ্ছে পবিত্র হওয়া। নামাজ পড়বেন, আপনাকে পবিত্র হইতে হবে। কোরআন তিলাওয়াত করবেন, পবিত্র হইতে হবে। রোজা রাখবেন, পবিত্র থাকতে হবে। যা ইবাদত করবেন আমলের জন্যই একমাত্র শর্ত হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে। তবে ইমানদার হওয়ার জন্যই এক নম্বর শর্ত হচ্ছে নবীর মুহাব্বত অন্তরে রাখতে হবে। নবীর মুহাব্বত যদি নাই আপনি বেকার। নবীর প্রেমে পাগল ছিলেন হযরত বিলাল হাবশী। তো নবীর প্রতি প্রেমে আরো প্রেম বেড়ে গেল বিলালের। কেন প্রেম বাড়লো? নবীর চরিত্র দেখেন। হযরত বিলাল যখন উমাইয়া বিন খালফ এই জালিম নিষ্ঠুর মালিকের কাছে থাকতেন, তিনাকে অনেক জ্বালা দিত। কেন জ্বালা দিত? যখন থেকে শুনেছে যে আমার গুলাম, আমার দাস, যিনার নাম বিলাল, ইনি নাকি মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, উনার প্রতি ঈমান এনেছে, উনাকে ভালোবেসে ফেলেছে। না না না, এই বিলালকে বিভিন্ন ধরনের কষ্ট দিতে লাগলো। বিলাল, ও বিলাল, মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও। এ বিলাল, মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও, আহাদ আহমদের জিকির ছেড়ে দাও। বিলাল রে, তোমাকে আমি ধন দিব, সম্পদ দিব, টাকা দিব, বাড়ি দিব, গাড়ি দিব, বিলাল মুহাম্মাদের কালিমা ছাড়ো। হযরতে বিলাল বলতেছে, এ উমাইয়া, না গো না, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি বিলাল ঈমান দিব না। এমন হয়ে গেল অবস্থা। হযরতে বিলাল হাবশিকে কষ্ট দিতে দিতে এমন পর্যায়ে আসলো যে বিলালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার দ্বারা পাথর ভাঙাইতেন। কি করতেন? পাথর ভাঙাইতেন। সকাল থেকে সন্ধ্যা পাথর ভাঙাইতেন, সন্ধ্যা থেকে সারা রাত অতিবাহিত হতো। সারা রাত বিলালের দ্বারা জাতা দিয়ে আটা পিসাই করাতেন, জাতা চালাইতেন। বলে, বিলাল রে, মুহাম্মাদের কালিমা না ছাড়ার শাস্তি দেখে নাও, কষ্ট দেখে নাও। যদি মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও তোমাকে কোনো কষ্ট দেওয়া হবে না। আর যদি তার প্রতি প্রেম ভালোবাসা রাখো, তাকে যদি মানো, তার কালিমাতে অটল থাকো, দিনের বেলায় পাথর ভাঙো, রাত্রিবেলায় জাতা চালাও। হযরত বিলাল হাবশী দিনের বেলায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথর ভেঙে ভেঙে, রাত্রিবেলায় যখন জাতা চালাইতেন, জাতা চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়তো, জাতার উপরে মাথা রেখে বিলাল হাবশী ঘুমিয়ে পড়তেন।
জাতার উপরে যখন ঘুমিয়ে পড়ে কাম সম্পূর্ণ হয় না, কাজ কমপ্লিট না পেয়ে সকালে আবার কড়া বর্ষণ হতো, আবার চাবুক বর্ষণ হতো, আবার তাকে কষ্ট দেওয়া হতো। এই বিলাল একদিন দুই দিন করে আবার কয়েকদিন চলে যায়। দিনের বেলা কত দিলেন? ত্রিশ। সুবহানাল্লাহ, তিরিশ হাজার। ফেকু শেখ, নারে তাকবীর, নারে রিসালাত। পঞ্চাশ হাজারের মধ্যে তিরিশ হাজার পেট, তিরিশ হাজার, তার মধ্যে দশ হাজার পেট আর বিশ হাজার ডিউ। নারে তাকবীর, নারে রিসালাত। ফেকু শেখ সাহেব ত্রিশ হাজার টাকার দাতা। একটু দোয়া করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা। হে রব্বুল আলামিন, তোমার হাবিবের ঘরে মাদ্রাসায় দিয়েছে আল্লাহ তিরিশ হাজার টাকা দান। আল্লাহ ফেকু শেখ সাহেবের খানদান হইতে যারাই গেছে জান্নাতবাসী করো, মনের বাসনা পূর্ণ করো, রোজগারে বরকত দাও, দুশমনের হাত থেকে বাঁচাও, শয়তানের চক্রান্ত থেকে বাঁচাও, অন্তরে বিশ্বনবীর প্রেম দাও। আল্লাহ যারাই দুনিয়া ছেড়ে চলে গেছে জান্নাতি বলে কবুল করো। এই মাহফিলে যারা উপস্থিত আছে, যারা দিয়েছে আল্লাহ তাদের দান কবুল করো, যারা দেয়নি দেওয়ার তৌফিক দান করো। আমিন আমিন সুম্মা আমিন। দোয়া কবুল করে নাও রব্বুল আলামিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বিলাল একদিন দুই দিন এইরকম করে যাওয়ার পরে তিন দিন যখন চলে যায়, আহারে সারাদিন পাথর ভেঙে যায়। রাত্রিবেলায় কাজের সময় বিলাল যখন ক্লান্ত হয়ে জাতার উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়ে, আহা গো আর কেউ নাই। দিনের বেলায় কাজ, রাত্রিবেলায় কাজ। সকালবেলায় যখন সারা রাতের আটা পিসাই করা কমপ্লিট কাজ না পায়, আবার কষ্ট দেওয়া হয়। তৃতীয় দিনের পরে রাত্রিবেলায় যখন বিলাল সারাদিন কাজ করে, রাত্রিবেলায় যাতা চালাতে চালাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে দেখতেছে বিলালে হাবশিকে কে যেন আসলো, একটা চাদর বিছালো, সুন্দর করে লম্বা করে দিল, আর লম্বা করে শুয়াই দিল। শুয়াই দিয়ে বিলালের জাতা নিজে চালাইতে লাগলো। বিলাল সকালবেলায় ঘুম থেকে জেগে দেখতেছে, আহারে এই বিলালের দরদি কি হলো? বিলালের প্রতি কার মায়া জেগে উঠেছে? এই বিলাল এত কষ্ট করতেছিল, কেউ কারো আহা হয়নি, কেউ মায়া করেনি, বিলালের কাছে কেউ হেল্প করেনি, কেউ সাহায্য করেনি। বিলালের সাহায্য কে করলো? বিলালের আধুরা কাজকে কে কমপ্লিট করলো? আহারে, কে বিলালের প্রতি মায়া করেছে? এই বিলাল, আমি তো রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, আমার আটা পিসাই করে কে গেছে? হাজরতে বিলাল চলে গেল, কাম সম্পন্ন হয়ে গেল। উমাইয়া খালাফ বলে, আরে কালকে এত মারলাম, এত কষ্ট দিলাম, সারাদিন পাথর ভাঙলো, আবার রাত্রে কেমন করে আটা পিসাই করে গেল। আহা, দ্বিতীয় দিন আবার তারপরের দিন যখন আবার পাথর ভাঙতে দিল, রাত্রিবেলায় দেখতেছে বিলালে হাবশি আবার যাতা চালাইতে চালাইতে যখনই যাতার উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, কে যেন আসলো, হঠাৎ করে বিলালকে এসে সঙ্গে সঙ্গে নিজের চাদর বিছালো, চাদর বিছিয়ে বিলালকে লম্বা করে শোয়ালো। আর বিলালের যে কাজ আধুরা ছিল ওই কাজগুলাকে নিজে যাতা চালিয়ে কাজকে সম্পূর্ণ করে চলে গেল। হযরত বিলাল দুই দিন পর আর বলতেছে না না, বিলাল সহ্য করতে পারে না। আহারে, বিলালের কে দরদি হয়েছে, বিলালের এত কষ্ট কয়েকদিন ধরে হচ্ছিল, আমি বিলালের কেউ সাহায্য করেনি, আজকে দুই দিন ধরে দেখতেছে বিলালের অর্ধেক কামকে, আধুরা কামকে সম্পূর্ণ করে যায়। আজকে বিলাল দেখবে কে আমার সাহায্য করতে আসে, কে আমার যাতা চালাইতে আসে। আজকে বিলাল রাত্রে ঘুমাবে না, আজকে ঘুমানোর ভান করবে। জোরে বলুন, ঘুমানোর অভিনয় করবে। আজকে বিলাল ঘুমাবে না। দেখি তো আজকে হযরত বিলালের যাতা কে চালাই, আজকে বিলাল দেখবে। হযরত বিলাল সারাদিন যখন পাথর ভেঙে ভেঙে ক্লান্ত শরীর নিয়ে রাত্রিবেলায় আবার যাতা চালাইতে শুরু করেছে। যাতা চালাইতে চালাতে কয়েক ঘন্টা পর বিলাল এখন যাতার উপরে মাথা রেখে দিল। সব দিনের নেই, এই রাত্রিতেও হযরত বিলাল যখন ওই জাতার উপরে মাথা রেখে ঘুমানোর ভান করতেছে, হঠাৎ করে দেখতেছে সুন্দর চেহারাওয়ালা, নুরানি চেহারাওয়ালা বিলালের ওই ঘরটার ভিতরে প্রবেশ করলো। বিলাল দেখে অবাক হয়ে যায়, আরে এত সুন্দর চেহারাওয়ালা, যার নাক নকশা দুনিয়ার কারো নাক নকশার মতো নয়, যার চেহারা কারো চেহারার মতো নয়। হযরত বিলাল দেখতেছে আমাকে লম্বা করে নিজের একটা সুন্দর খুশবুদার চাদর বিছিয়ে দিল। যে চাদরটা বিছিয়ে দেয়া আমি বিলালকে লম্বা করে শুয়াই দিল। শুয়াই দেওয়ার পরে বিলালের জাতা চালাইতে লাগলো। জাতা চালাতে চালাতে কাজ কমপ্লিট হতে যাবে, হযরত বিলাল জেগে গেল আর বলতেছে কাজ কমপ্লিট করে যখন ওই তখন দাঁড়িয়ে চলে যায়, বিলালে হাবশি হাত ধরে নিল, বলো গো, এ বলো বিলালের প্রতি এত মায়া কিসের, বাড়ি কোথায়, তোমার নাম কি? এই বিলালের প্রতি কারো তো মায়া হয় না, বিলালকে এত কষ্ট দেওয়া হয়, এত তাকে শাস্তি দেওয়া হয়, বিলালের এত মায়া তোমার কেন হয়? বিলালের প্রতি দরদ কেন, এত মায়া কেন, এত মোহাব্বত কেন, বিলালের কেন তুমি সাহায্য করো? হযরত বিলালকে বলে, বিলাল আমার তুমি পরিচয় নিও না, আমার নাম জিজ্ঞেস করিও না, তোমার কাজের দরকার ছিল, কাজ হয়ে গেছো, নামের দরকার নাই না।